দেখো বন্ধুরা, তোমাদের সাথে আগেই শেয়ার করলাম যে মা পুলি পিঠা করবে। সেই দেখো মা এখানে নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছে। আর এই নারকেলের মধ্যে মা আদা, তারপরে এলাচ, তারপরে একটু মানে অল্প করে দুধও দিয়ে দিয়েছে। আর দিচ্ছে কি বলতো, চিড়া, মানে চিড়ে, চিড়ে, আমরা আমরা বলে ফেলেছি চিড়ে, ওই চিড়ে দিচ্ছে মা। দেখো সব রকম মিশিয়ে দিচ্ছে, দিলে পুরটা ভালো তৈরি হবে। আর দুধ দিয়েছে, খেতে খুব ভালো লাগবে। আর এই দিকে দেখো মা এইদিকে সুজি নিয়েছে। এই আমাদের সবাই পিঠে খেতে ভালোবাসে, কারণ এই শীতের সময় ঠান্ডার সময় পিঠে ভালো লাগে। এই তিনটে সুজি প্যাকেট ভাই এনেছে। এই যে সুজি, এই যে সুজি, আর এই আছে চালের গুঁড়ি, এইসব সব মিক্সড করব। আর ওইদিকে মা দেখো নারকেলের কোড়ানোর ওপরে মা চিনি দিয়ে দিচ্ছে। তার আগে তো সব আদা আদা দিয়ে দিয়েছে, দুধ দিয়েছে। মা ভালো করে নাড়ছে, নেড়ে ওকে ভালো করে পুরটা বানাবে। আর বেশি শক্ত করবে না, নাড়ুর মতো না, যেহেতু পুলি পিঠা হবে সেই জন্যে মা এরকমই একটু ছলছলে, মানে একটু জল জল থাকবে, মা বানিয়ে নেবে। আর এদিকে আমি কি করছি দেখো, চালের গুঁড়ি আর সুজি মা লবণ দিয়ে দিল, দিয়ে ভালো করে একে মিক্সড করে নেব। তারপরে মা আবার করবে, তোমাদের সাথে তোমাদের দেখাবো, দেখবে তোমরা সবাই কেমন করে করে। আমরা বাড়িতে এরকম বানাই, আর তোমরা কেমন করে বলো করো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, আর আমি এখন আছি বাপের বাড়িতে। আর ওইদিকে মা দুধ গরম বসিয়ে দিয়েছে, কারণ আমার দুটো বাচ্চা মায়ের কাছে থাকে, তোমরা সবাই জানো। আর ওরা একটু দুধ খেতে ভালোবাসে, সেই জন্যে মা বলছে ওদের জন্য দুধ দিয়ে বানিয়ে দেবে, সেই জন্য ওদের জন্য দুধটা গরম করছে। এটা মিক্সড করা হয়ে গেছে, এবারে গরম জল করবে মা কড়ার মধ্যে করে একে আবার বানাতে হবে। তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু, ঠিক আছে? এখন রাখলাম। দেখো বন্ধুরা, মা ওই চালের গুঁড়ি আর সুজিটা ভালো করে ভেজে নিয়েছে। দেখো ভেজে নিয়ে ভালো কি সুন্দর সেন্ট বেরিয়েছে। আর আমার মা ভালো করে ওটা ভেজে নিয়ে, আর ওইদিকে গরম জল আছে, দেখো এদিকে গরম জল বসিয়ে দিয়েছে হাঁড়িতে করে। আর এই যে জল দিয়েছে, দিয়ে একটা ডো বানিয়ে নেবে, সুজির আর চাল গুঁড়ি একটা ডো বানিয়ে নেবে।
যতটা পরিমাণ জল লাগে ততটা পরিমাণ দিচ্ছে মা, দিয়ে একটা ডো বানিয়ে নেবে। আরও চালের গুঁড়ি আছে ওই পাশে, মা অল্প অল্প করে এটা বানিয়ে নেবে। তোমরা কে কীরকম করে বানাও সুজি আর চালের গুঁড়ি দিয়ে পুলি পিঠে, সে সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই। আমরা তো এরকমই করি। আমি পিঠে বানাতে ঠিক জানি না, মায়ের কাছে আসলেই পিঠে খাওয়া হয়, মা পিঠে বানালে আমরা খাই। এটা গরম গরম হাত দিতে হয় মা, গরম তো মা, গরম কীরকম হাত দেবো মা? খুন্তি দিয়ে করে দাও, খুন্তি দিয়ে। খুব গরম, মা ওই জন্যে চামচটা দিল। আরও দেখো চালের গুঁড়িয়ে দিচ্ছে মা। আর এইটা একটা ডো বানিয়ে নিই। আর নারকেলের পুরটা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম না, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। ঠিক আছে, আবার দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। এখন রাখছি এই পর্যন্ত। দেখো বন্ধুরা, ফাইনালি এখানে জল তো মা আগে বসিয়ে দিয়েছিল, জল টকবক করে ফুটছে। আর আমার মা এসে এইটা বসিয়ে দিল ভাপা, মানে এটা যেহেতু ভাপা পিঠে, আর সেই জন্য এখানে ভাপানোর জন্য বসিয়ে দিয়েছে। পিঠেগুলো রেডি করে দেখো। দেখো পিঠেটা ফাইনালি হয়ে গেছে। মা হালকা জল ছড়িয়ে দিয়েছে, কাঁচা জল, নাহলে ঢালা যাবে না, কারণ গামলির মধ্যে পুরো জড়িয়ে গেছে ফুলঝুরির ভিতরে। দেখো হয়ে গেছে পিঠেটা, পিঠেগুলো হয়ে গেছে। ওইদিকেও এখনও কাঁচা আছে, ওইগুলোও বানিয়ে নেবে একে একে। আর এখানেও এটা আগেরটা হয়ে গেছে, আর এটা নামালো মা। দেখো তোমাদের কেমন হয়, তোমরা কেমন পিঠে বানাও বলবে। সুজি আর চালের গুঁড়ি দিয়ে আমাদের তো পিঠে এরকম বানানো হয়। ঠিক আছে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই আমার ভিডিওটা দেখো, যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। টাটা বন্ধুরা, বাই।